কোরবানির পরে গরুর মাংস খেতে খেতে যাদের মুখে একদমই অরুচি চলে এসেছে তাদের জন্য আজকের এই রেসিপিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে আমি চিংড়ি মাছের কোপ্তা তৈরি করে দেখাবো। খাবারের মেনুতে এরকম একটা আইটেম যদি থাকে তাহলে অনায়াসে এক প্লেট ভাত শেষ করা যায়। তো দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি মশলাগুলোকে ভালো মতো ব্লেন্ড করে নেব। আমি বড় সাইজের 4টা পেঁয়াজ কুচি করে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, সেই অনুযায়ী মরিচটা দিবেন। এখানে প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি এবং 3টা এলাচ দিয়ে আমি ব্লেন্ড করে নেব ভালো মতো। এখন এই মশলাটাকে আলাদা এক সাইডে নামিয়ে রাখছি। এবার মাছগুলোকে মাখিয়ে রাখবো। আমি এখানে চিংড়ি মাছগুলোকে ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে। এবার এই ব্লেন্ড করা চিংড়ি মাছটার ভিতর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ব্লেন্ড করা মশলা। আমি যে মশলাটাকে ব্লেন্ড করেছিলাম ওই মশলাটা 2 চামচ পরিমাণ ব্যবহার করলাম। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং 1 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো এবং হাফ টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার দিয়ে দেব হাফ কাপ পরিমাণ আটা। এই আটাটা দিয়ে এবার ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মাছটার সাথে মশলাগুলো ভালো মতো মাখিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন অন্যদিকে আমি নারকেলের দুধ তৈরি করে নেব। আমি এখানে নারকেল কুড়িয়ে রেখেছিলাম। এখন নারকেল কোড়ার ভিতর আমি 2 কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। নারকেলের দুধ বানানোর জন্য আমি পানিটাকে হালকা একটু গরম করে নিয়েছিলাম। অন্যদিকে চুলায় আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এই রেসিপিটাতে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে, এই কারণে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তেলটা গরম হলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই অবশিষ্ট মশলাগুলো। আমি যেই মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম পেঁয়াজ মরিচ একসাথে, ওই মশলাগুলো সবটা ব্যবহার করেছি। এবার তেলের ভিতর মশলাগুলো একটু ভালো মতো কষিয়ে নেব। এবার এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ এবং 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে লবণের পরিমাণটা বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু আমি মাছটা মাখানোর সময় ওইখানে লবণটা ব্যবহার করেছি, তাই লবণের পরিমাণটা বুঝে ব্যবহার করতে হবে। এবার মশলাটাকে কিছু সময় আমি তেলের সাথে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা এলাচ, একটা দারুচিনি। এবার নাড়তে নাড়তে যখন দেখব একদম শুকিয়ে এসেছে, এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর মশলাটার সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে দেবেন, না হলে কিন্তু তলায় লেগে যাবে।
আলুগুলো দেওয়ার পর প্রায় 2 থেকে 3 মিনিট মশলার সাথে আমি আলুগুলো ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার নারকেলের দুধটা ব্যবহার করব। এই রান্নাটা করার সময় আলাদাভাবে কোনো পানি ব্যবহার করবেন না। নারকেলের দুধটা যতটুকু দিবেন ওই পরিমাণেই তরকারির ঝোলটা রাখার চেষ্টা করবেন। তো এই দেখুন, আমি এখানে প্রায় 2 কাপ মতন নারকেলের দুধ ব্যবহার করেছি। এবার নাড়াচাড়া করে 4 থেকে 5 মিনিটের জন্য আমি এটাকে রান্না করে নেব। যখন দেখবেন বলক আসা শুরু হয়েছে, এমন পর্যায়ে আমি যেই মাছগুলোকে মাখিয়ে রেখেছিলাম ওই মাছগুলোকে বড়া বানিয়ে তরকারির ভিতর আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এক এক করে সবগুলো বড়া আমি দিয়ে দিচ্ছি। অনেকে এই বড়াগুলো আলাদা তেলে ভেজে তারপরে দেয়, কিন্তু আমরা সরাসরি বড়া তৈরি করে এই ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। এভাবে অনেক বেশি মজা লাগে। বিশ্বাস না হলে বাসায় একদিন এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমাদের বাসায় যখনই এই রেসিপিটা বানানো হয় সবাই তো অনেক বেশি পছন্দ করে, এত মজা হয় বলার মতো না। আপনারা একদিন বাসায় ট্রাই না করলে বুঝবেন না। তরকারির ভিতর সবগুলো বড়া দেওয়া শেষ। এবার আমি ঢাকনা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট মতন এটাকে রান্না করে নেব। এই তরকারিটার মধ্যে একটু ঝাল ঝাল ফ্লেভার আনার জন্য আমি 2টা লাল মরিচ অ্যাড করেছিলাম। 10 মিনিট রান্না করার পর দেখুন আমার চিংড়ি মাছের কোপ্তা বা বড়া যেটাই বলুন রেডি। দেখতে কত লোভনীয় লাগছে দেখুন। এখন তরকারিটার উপর থেকে আমি একটু ভাজা জিরার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এটা তরকারির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এবার চুলা থেকে চিংড়ি মাছের কোপ্তাটা নামিয়ে পরিবেশন করার পালা। আমি তো রান্না শেষ হতে না হতেই প্লেট নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আপনাদের সামনে রান্না করে দেখালাম, এখন খেয়ে যদি রিভিউ না দেই তাহলে কি হবে? আলহামদুলিল্লাহ, সব কিছু পারফেক্ট, অনেক বেশি মজা হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।